নিকোলাস বেরি আমেরিকার হাম্পটন শহরে অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এক দুর্ভাগার নাম। নিষ্ঠুর নিয়তির কারণে মাত্র সাত বছর বয়সে সে ঘর ছাড়া হয়। ভাগ্যক্রমে সে সময় সে একটা জাহাজে চাকুরি পেলেও ষড়যন্ত্র করে সে জাহাজ থেকেও তাকে সমুদ্রে ফেলে দেওয়া হয়। এরপর থেকে মূলত শুরু হয় নিকোলাস বেরির নতুন এক জীবন। নিজেকে জলদস্যু হিসেবে গড়ে তোলে। নির্বিচারে মানুষ হত্যা করা হয়ে ওঠে তার পেশা এবং নেশা। তবে সে তার জীবনদশায় বেশ কয়েকটি দ্বীপে অভিযান পরিচালনা করে। রহস্যময় ড্রাগমের সন্ধানে নিউ জোসেফ দ্বীপের অভিযান সবচেয়ে বেশি স্মরণীয়। শেষে আমেরিকার যৌথ বাহিনীর হাতে বন্দী হয় ক্যাপ্টেন নিকোলাস বেরি। কিন্তু সে প্রতিজ্ঞা করেছিল কখনো মানুষের কাছে আত্মসমর্পণ করবে না। তাহলে কিভাবে ক্যাপ্টেনের রহস্যময় বিচিত্র জীবনের সমাপ্তি ঘটে? আমেরিকার সেনাবাহিনী মেজর নিকোলাস আর্থারের সাথে নিকোলাস বেরির কী সম্পর্ক? নিকোলাস বেরির সন্ধানে সমুদ্রের তীরে ঘুরে বেড়ানো ফরাসি সুন্দরী ট্রেজারি বা শেষ অবধি কী হয়েছিল? ক্যাপ্টেন নিকোলাস বেরির রহস্যময় জীবনের রোমাঞ্চকর সব অভিযান ও রহস্য জানতে চাইলে জলদস্যু বইটি পড়তে পারেন। বইটি রকমারি থেকে প্রি অর্ডার করা যাচ্ছে। রাতের শেষ ট্রেন মুরাদ মিস করেছে। সে নিয়ে যতটা না আক্ষেপ, তার চেয়ে বেশি আক্ষেপ তার ক্ষুধা নিয়ে। সেই দুপুরে খেয়েছে এক মুঠো ভাত। মায়ের হাতের আদরে মেশানো সে অন্ন হজম হয়েছে বহু আগেই। সাত গ্রাম পর তাদের ছোট্ট গা মুন্সিপাড়া। সেখান থেকে এতটা পথ পেরিয়ে এসে রাতের শেষ ট্রেন ধরার কথা ছিল তার, কিন্তু নিয়তি বিপরীত। ট্রেনটা মিস করেছে সে। কাল ভোরের আগে আর কোনো ট্রেন নেই। এই রাতটা, এই বর্ষার রাতে ঠিক কোথায় কাটাবে সে? না, বৃষ্টি নেই, আকাশেও মেঘের জটলা বাঁধেনি আজ। তবে পথের এদিক ওদিকে পানি জমে আছে। কোথাও যে মাথা রেখে ঘুমোবে সেই পরিবেশও নেই। তার চেয়েও বড় পীড়া দিচ্ছে পেটের খিদে। রাতের খাবার খাওয়া হয়নি এখনও। ভেবেছিল ট্রেনে উঠলে কিছু খেয়ে নেবে, কিন্তু ট্রেন তো তাকে রেখেই পালিয়েছে। ঠিক যেমনটা পালায় তার প্রিয়জনেরা। অর্থ অভাবে কোনো প্রিয়জনই যেন তাকে পরিচয় দিতে চায় না। তারাও যেন অপরিচিত ট্রেন হয়ে অন্য কারো গন্তব্য ধরে।
পেটের ইন্দ্রিয়গুলো যেন ডেকে উঠল। ক্ষুধা যেন দাবানলের রূপ নিয়েছে। পেটে কিছু না দিলে এর অবস্থা আরও খারাপ হবে। কাঁধে ঝুলানো পরীক্ষার ব্যাগটা নিয়ে দ্রুত কোনো খাবারের খোঁজ করতে লাগলো মুরাদ। রাতের ঘুমনো কুকুরগুলো তার পদধ্বনি শুনে চেহারাটুকু দেখছে মুখ তুলে, যেন তাদের কাছেও মুরাদের মূল্য নেই এক সিকি। কিছুটা দূরে একটা দোকান খোলা পেল মুরাদ। আশেপাশে এই একমাত্র দোকান ছাড়া আর কোনো দোকান নেই। আরও কিছুটা এগোতেই তার চক্ষু যেন চড়ক গাছ, একটা খাবারের হোটেল। এ যেন মরুভূমিতে পুকুর পাওয়ার সমান। এত রাতে যেখানে জেগে নেই কোনো লোক, সেখানে কি না একটা খাবার হোটেল খোলা। এগিয়ে এসে হোটেলটার সামনে দাঁড়ালো মুরাদ। খিদের যন্ত্রণা যেন আরও বেড়ে গেল সুন্দর সব সুঘ্রাণ শুকে। ভেতরে প্রবেশের আগে হোটেলের বোর্ডটা একবার দেখল বোধ হয়। আলো নেই সেই বোর্ডে, খুব কাছে না আসলে দেখতে পাওয়ারও কথা নয়। সেই বোর্ডে লেখা, শেষ ভোজন। নামটি বেশ আনকমনই বটে, তবে মুরাদ সেসব চিন্তাই নিল না। আপাতত তার দরকার পেট ভর্তি খাবার। ভেতরে গিয়ে কোনো লোকের দেখা পেল না সে, এমনকি কর্মচারী, ম্যানেজার কেউই নেই। গিয়েই একটা টেবিলে বসে পড়ল সে। আশেপাশে উকি দিয়ে খুঁজতে লাগলো হোটেলের লোকদের।
কি খাবেন?
কথাটা শুনে সরাসরি সামনে তাকালো মুরাদ। ঠিক সামনেই টেবিলের ওপর পাশে এক বৃদ্ধ লোক ঠিক তার মতো করেই বসে আছে। ইয়ে মানে আপনি?
আমি এই হোটেলের মালিক।
ও আচ্ছা, কিছু খাবার পাওয়া যাবে? প্রচণ্ড খিদে পেয়েছে, আশেপাশে কোনো হোটেল না পেয়ে।
বসুন, আমি খাবার আনছি।
আসলে আমার কাছে খুব বেশি টাকা নেই, আমাকে এক প্লেট ভাত দু বাটি ডাল দিলেই যথেষ্ট।
আচ্ছা, আপনি বসুন, আমি আসছি।
উঠে চলে গেল সেই লোকটি। ব্যবহারে তিনি খুব মার্জিত গোছের, অতিরিক্ত কথা বোধহয় পছন্দ করেন না। আশেপাশে আগ্রহ নিয়েই দেখতে লাগলো মুরাদ। পুরনো আমলের সেগুন কাঠের তৈরি আসবাবপত্র, উপরে যে ফ্যানখানা ঘুরছে তাও যে সাতচল্লিশের পরে হবে বলে মনে হয় না। ন্যাশনাল ফ্যান, তার মামার বাড়িতেও আছে একটা, পুরনো হলেও বাতাস দেয় এখনকারগুলোর চেয়েও বেশি।
নিন।
নিচে তাকাতেই অবাক হলো।
খাবারের থালিতে চিকন চালের ভাত, পাশেই ডালের বাটিতে ঘন ডাল, আর একটা আলাদা বাটিতে আলু লাউ শাকের ভাজা। খাবারগুলো এসে সাজানো হয়ে গেল, অথচ সে বুঝতে পারল না কেন। তা যা হোক, খাবারের ঘ্রাণটা তাকে খুবই টানছে। ডালের বাটিটা থেকে ডাল ঢেলে নিয়ে আয়েশা তৃপ্তি ভরে খেতে লাগলো সে। আহা, এ স্বাদ যেন মুখে লেগে থাকার মতো। বাহ, মজাদার। খাবারগুলো দেখতে সাধারণ, কিন্তু স্বাদে অতুলনীয়। এমনকি তার মায়ের হাতের রান্না থেকেও দারুণ। প্লেটের এক কোণে দুটো সবুজ মরিচ ও এক টুকরো লেবু এনে দিল বৃদ্ধ লোকটি। ধন্যবাদ। লোকটি কোনো উত্তর না দিয়ে চলে যেতে লাগলো। রান্না কে করে? আপনি?
হ্যাঁ।
এত মজার খাবার আমার মনে হয় না জীবনে কখনো খেয়েছি। মশলার ব্যালেন্সটা এত পারফেক্ট, অসাধারণ।
ধন্যবাদ।
আমি কি আরেক বাটি ডাল পেতে পারি?
আনছি।
সামনে ফিরে খাওয়ায় মনোযোগ দিল মুরাদ। অমৃত খাওয়া বুঝি একেই বলে। বৃদ্ধ বোধ হয় একা হাতেই হোটেলটা সামলান। নিজেই রাঁধুনি, নিজেই পরিবেশক, নিজেই ম্যানেজার। তাও এত রাতেও তিনি সার্ভিস দিয়ে যাচ্ছেন। আল্লাহ ওনার ভালো করুক। ওনার উছিলাতেই আজ রাতে দু মুঠো সুস্বাদু খাবার সে পেয়েছে। খাওয়ার মধ্যেই হঠাৎ টেবিলে আসলেন বৃদ্ধ। হাতে তিনটি জিনিস, এক প্লেট অতিরিক্ত ভাত, এক বাটি ডাল আর আরেকটা গোল চাকতির মতো জিনিস। খাবারগুলোর সাথে সেই চাকতিটাও তিনি রাখলেন টেবিলে। এটা কি? দেখে তো খাবার জিনিস মনে হচ্ছে না।
এটা ঘুরান।
ঘুরালে কি হবে?
এটার কাঁটা যে খাবারে গিয়ে পড়বে সেটা আপনি বিনামূল্যেই পাবেন।
বৃদ্ধের কথা শুনে এবার খাওয়া থামিয়ে চাকতিটাকে ভালো করে পরখ করল মুরাদ। আসলেই এটা অনেকটা স্পিন গেমের মতো। ঘুরতে থাকা তীরটা যেটাই গিয়ে থামবে সেটাই তার। খাবারের নামগুলো দেখেই অবাক হলো মুরাদ। লাল মাংসের কালো ভুনা, মস্তিষ্কের পাকুড়া, কলিজার কোরমা, হাতের মাংস কিমা, পায়ের মাংসের নেহারি, পুরো মাথার ঝাল। আমার কাছে তো অতিরিক্ত টাকা নেই। এই স্পিন ঘোরানোর জন্য নিশ্চয়ই কিছু টাকা লাগবে, তাই না?
এটা সম্পূর্ণ বিনামূল্যে। আপনি কাঁটাটা ঘুরিয়ে দিন।
মূল্যহীনতার কথা শুনে খাওয়া থামিয়ে সেটা স্পিন করে দিল বিসমিল্লাহ বলে।
ঘুরন্ত কাঁটা এসে ধীরে ধীরে থেমে গেল কলিজা কোরমার নামে লেখার সেই পাশে। বাহ, আমি কলিজা পেয়েছি।
আপনি অপেক্ষা করুন, আমি এক্ষুনি আনছি। একটু ধীর গতিতে খান, না হলে শেষে খেতে পারবেন না।
সমস্যা নেই, আপনি আনুন। লোকটি সেই চাকতির মতো জিনিসটা নিয়ে ঘরের ভেতরে চলে গেল। আনন্দে খাবারের গতি বাড়িয়ে দিতে গিয়েও থেমে গেল মুরাদ। কলিজা ভুনা খেয়েছিল সে একবার, ভীষণ স্বাদ ছিল সেবার। এখন তো এই বিশেষ হোটেলে খাওয়ার পালা, না জানি এটার স্বাদ কত বেশি হবে। কিছুক্ষণ পরই বিদেশি বাবুদের স্টাইলে বড় থালাতে লম্বা উঁচু টুপির মতো ঢাকনা দিয়ে খাবার নিয়ে আসলো লোকটি। মুরাদের সামনে তার রেখেই ঢাকনা খুলে ফেলল। সুঘ্রাণে ছেয়ে গেল চারপাশ। দেখতেই যেন দামি কোনো খাবার মনে হচ্ছে। সুসজ্জার কমতি নেই এক বিন্দুও।
আপনি উপভোগ করুন।
খাবারে হামলে পড়ল মুরাদ। আহা, কলিজার পাকোড়া, এর স্বাদগুলো তো আগেরগুলো তুলনায় দ্বিগুণ, যেন রাতের ভোজনে ছক্কা হাঁকিয়েছে। আহ, যদি সে পারত এই খাবারটুকু সাথে নিয়ে যেত, তার মাকেও এই খাবারের স্বাদ উপভোগ করতে দিত। কিন্তু মনে হয় না বৃদ্ধতা করতে দিবেন। এমনিতেই বিনামূল্যে এত খাবার দিয়েছেন, তার উপরে আবার। হঠাৎ কর্কশ কণ্ঠ তার কানে এলো। পিছনে ফিরে তাকালো মুরাদ। বৃদ্ধ লোকটা দোকানের শাটার নামাচ্ছেন। মুখে চিবোতে থাকা খাবার গিলে মুরাদ সে বৃদ্ধকে বলল, এই যে শুনুন, আমার খাওয়া প্রায় শেষের দিকে। আপনি দোকান বন্ধ করতে চাইলে একটু পরে করলে ভালো হয়। আমি তাড়াতাড়ি সব খেয়ে নিচ্ছি। খেতে লাগলো মুরাদ।
দোকান বন্ধের সময় হয়ে গেছে।
ভেতরের আলোগুলো যেন নিমনিমে হয়ে এলো। সাদা আলো ক্রমেই লালচে রঙের রূপ নিল। আজব তো। আচ্ছা সমস্যা নেই, আমি ভেতরে দরজা দিয়ে বেরিয়ে যাব। ভেতরে তো দরজা আছে, তাই না? আপনি যে ঘরে থাকেন।
কোনো দরজা নেই।
দ্রুত খেতে লাগলো মুরাদ। গড়গড় আওয়াজ এলো পেছন থেকে। কৌতূহল নিয়ে পেছনে ফিরে তাকালো মুরাদ। মুখে চিবোতে থাকা খাবার যেন মুখেই রয়ে গেল তার। সে এক বিন্দুও নড়তে পারছে না। তার পেছনে এ কে দাঁড়িয়ে? এ তো বৃদ্ধ নয়, এ যেন আস্ত পিশাচ। তার মুখ কোথায়? তার শরীরের অর্ধেক জুড়েই যেন এক বড় ভয়ানক চোখ। কে আপনি?
তোমার খাওয়া তো শেষ, এবার আমাকে খেতে দাও।
না না, সামনে এগোবেন না, পিছিয়ে যান।
ভয়ে খাবার ছেড়ে উঠে পিছিয়ে গেল মুরাদ।
চিন্তা করো না, আমি খুব ধীরে ধীরে তোমার শরীরকে খাবো, তুমি একদমই ব্যথা অনুভব করবে না।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও! হঠাৎই সজোরে সে অবয়ব তেড়ে আসলো মুরাদের দিকে। দূর থেকে তীব্র আর্তনাদ ভেসে এলো। বন্ধ দোকানের সামনের আলোটা জ্বলে উঠল। বড় বড় রক্তে লেখা একটাই শব্দ, শেষ ভোজন। বৃষ্টি থেকে বাঁচতে দৌড়ে আলোর দিকে আসতে লাগলো আশিক। অসময়ে বৃষ্টি না আসলে যেন আকাশের পেটের ভাত হজম হয় না। দৌড়ে গিয়ে খোলা আলোক উজ্জ্বল দোকানের সামনে দাঁড়ালো আশিক। পেটের খিদে যেন উতলে উঠল এক ঘ্রাণে। পেছনে ফিরে তাকালো আশিক। এ তো এক খাবারের দোকান। ভেতরে গিয়ে যথারীতি কিছু খাবারের অর্ডার করলো সে। খাবারগুলো আসতেই সেগুলো খেয়ে সে ভীষণ তৃপ্তি অনুভব করল। কিছুক্ষণ পর দোকানি এক চাকতি নিয়ে উপস্থিত হলো তার সামনে। দোকানির ভাষ্যমতে এই চাকতির তীর যে খাবারকে নির্দেশ করবে সেটাই নাকি বিনামূল্যে পাওয়া যাবে। আশিকও সেই খেলায় অংশ নিল। ঘূর্ণন কাটা এসে থামল পুরো মাথার ঝাল নামের এক খাবারের আইটেমের উপরে।
আপনি অপেক্ষা করুন, আমি এক্ষুনি আনছি।
আশিক বেশ আগ্রহ নিয়ে অপেক্ষা করতে লাগলো নতুন খাবারটির জন্য। কিছুক্ষণ পর বড় প্লেটে লম্বা উঁচু টুপির মতো ঢাকনা পরিয়ে খাবার নিয়ে এলো বৃদ্ধ লোকটি। কৌতূহল নিয়ে আশিক তাকিয়ে থাকল অজানা খাবারটির দিকে। বৃদ্ধ লোকটি ঢাকনা তুলে দিল। আশিকের মুখের হাসি যেন মুহূর্তেই নেতিয়ে পড়ল। সে একবার তাকালো তার সামনে দাঁড়িয়ে থাকা লোকটার দিকে, একবার তাকালো খাবারটির দিকে। আশিক ভয়ে চিৎকার দিয়ে উঠল। তার চোখে সে খাবার শুধু একটি মানুষের মাথা মাত্র। কার মাথা সে তা জানে না, জানে শুধু সেই রাঁধুনি যে রেঁধেছে মুরাদের মাথা খুব যত্নে, সঙ্গোপনে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.